না করবি না, অযথা চিন্তা তো একদমই করবি না। চাচি কোথায়?
একটু পাশের বাড়ি গেছেন।
ভার্সিটিতে যেতে পারবি?
না, শরীরটা ভালো লাগছে না।
আচ্ছা তাহলে আমি গেলাম।
শ্রাবণের সাথে যাবি?
হুম, কালকে ওর সাথে অনেক রুড বিহেভ করছি। আচ্ছা সুন্দর করে বোঝাতে পারি কিনা দেখি।
দেখ, তবে আমি এখনও বলবো রাজি হয়ে যা, ভবিষ্যৎ কে জানে বল।
তুবা কথার মাথায় টোকা দিয়ে বলল,
তুই শ্রাবণের বোন তা প্রমাণিত।
কথা হাসল। শ্রাবণ সাইকেল নামিয়ে কেবল সাইকেলে বসেছে। তুবা সাইকেলের পিছনে বসে বলল,
শ্রাবণ চল, আমি তোর সাথে যাব।
আমার সাথে সাইকেলে যেতে পারবে?
কেন? আগে তো বহুবার তোর সাইকেলে চড়ে ঘুরেছি।
শ্রাবণ কিছু সময় চুপ থেকে বলল,
তখনকার তুমি আমি এক হলেও অনুভূতির আর সম্পর্কগুলো তো এক নেই, সব কেমন পাল্টে গেছে।
তুবা কিছুক্ষণ চুপ থেকে শ্রাবণের মাথায় একটা চড়ের মতন মেরে বলল,
কিছু পাল্টায়নি, চল।
তুবা শ্রাবণের সাইকেলের পিছনে উঠে বসলো। শ্রাবণ সাইকেল চালাতে চালাতে বলল,
তোমাকে আজ মিষ্টি লাগছে, কালো রঙে তোমাকে সত্যিই মানায়।
ধন্যবাদ।
আজ কি বিশেষ কিছু?
কেন?
শাড়ি পরছো যে?
তুবা কিছুক্ষণ চুপ থেকে বলল,
ক্লাস শেষে খালার বাসায় যাব।
ও,
শ্রাবণ সামনের দিকে তাকিয়ে সাইকেল চালাচ্ছে। তুবা পিছনে কিছুক্ষণ চুপ করে বসে থেকে নিজেই আগ বাড়িয়ে বলল,
সেখানে ছেলেপক্ষ আমাকে দেখতে আসবে।
শ্রাবণ সাইকেলে এত দ্রুত ব্রেক করলো যে তুবা নিজেকে সামলাতে শ্রাবণের কোমর জড়িয়ে ধরল। শ্রাবণ মন অনেক খারাপ করে বলল,
বিয়ে করবে?
সব কিছু পছন্দ হলে করে নিব।
Okay, best of luck.
Tuba খানিক অবাক হলো। শ্রাবণ মনে মনে বলল,
আমি জানি তুমি মিথ্যা বলছো। গতকাল রাতে আপু আর ভাইয়ার কথা শুনেছি। তুমি কেন বিয়ে করতে চাও না সে কারণটা আমি ধীরে ধীরে জেনে নেব। তবে আপাতত তুমি বিয়ে করতে না চাওয়াটাই আমার জন্য ভালো। আর বেশি না, জাস্ট 5-6 বছর বিয়ে না করলেই হবে, ততদিন নিজের একটা পরিচয় বানিয়ে ফেলবো।
শ্রাবণ সাইকেল চালাতে চালাতে বলল,
তুবা, আমি ছোটোখাটো একটা বিজনেস শুরু করতে চাচ্ছি।
হুম। কিসের বিজনেস?
কয়েকটা আইডিয়া আছে, দেখি কোনটা বেস্ট হয়।
এত দ্রুত কেন? কেবল ফার্স্ট ইয়ারে পড়ছিস, গ্রাজুয়েশন শেষ হোক, তারপর যা করার করিস।
ততদিন অপেক্ষা করা যাবে না,
কেন?
তোমাকে পেতে হবে তো, তার জন্য নিজের একটা পরিচয় তো বানাতে হবে।
তুবা বেশ শব্দ করে হাসল। শ্রাবণ সাইকেল থামিয়ে বলল,
হাসছো যে?
তোর ধারণা তুই এসব কথা বলে আমাকে পটাতে পারবি?
তোমাকে পটানোর কিছু নেই, আমি জানি তুমি আমার হবে।
এত আত্মবিশ্বাস?
হ্যাঁ,
ভালো, আত্মবিশ্বাস থাকা ভালো। শুরু কর ব্যবসায়, দেখি তোর আত্মবিশ্বাসের জয় হয় কিনা।
শ্রাবণ মনে মনে বলল,
আমার তোমাকে চাই, চাই মানে চাই। তার জন্য যদি ভুল কোনো পন্থা অবলম্বন করতে হয় আমি তাও করব। যে কোনো মূল্যে আমার তোমাকেই চাই।
সকাল থেকে কাজ করতে করতে ক্লান্ত কথা। আজও শ্বশুর শাশুড়ি দাদি শাশুড়ি সবাই আসবেন। মাস দেড়েক আগে তারা নিহাদদের পৈতৃক বাড়ি গিয়েছিলেন। সেখানে নিহাদের বড় চাচা থাকেন। নিহাদের দাদি তখন তার কাছে বেড়াতে গিয়েছিলেন। সেখানে গিয়েই তিনি খুব অসুস্থ হয়ে পড়ে। ফলে নিহাদের বাবা মাকে তাকে দেখতে যেতে হয়। নিহাদ কথাও গিয়েছিল তাকে দেখতে, কিন্তু ওরা দাদিকে দেখে চলে এসেছিল। নয়ন শিকদার মানে নিহাদের বাবা আর মোমানা থেকে যায়। নিহাদের দাদি একটু অসুস্থ হয়, আজ তারা একেবারে নিহাদের দাদিকে নিয়ে ফিরবেন। কথা করে সব কাজ একা হাতে পেরে উঠছে না। তারা এসে দুপুরে খাবেন বলেছিলেন। নিহাদও আজ ব্যস্ত। কথা রান্না বান্না সহ সকল কাজ সেরে ঘেমে নিয়ে যা তা অবস্থা। সব কাজ সেরে রুমে এসে ফ্যান ছেড়ে বিছানায় মাঝামাঝি শুয়ে পড়ল। ভাবলো একটু জুড়িয়ে গোসল করবে, এখন একটু চোখ বন্ধ করে থাকবে কিছুক্ষণ। তখন নিহাদ এসে কথার উপরে শুয়ে পড়ে নিজের ভার ওর উপরে ছেড়ে দিয়ে বলল,
দরজা খোলা রেখে বিছানায় মাঝামাঝি হয়ে শুয়ে আছো যে?
ও, দরজা খোলা ছিল, খেয়াল ছিল না।
খেয়াল থাকে কোথায়?
তখন একটু বাইরে গেছিলাম, তারপর দরজা বন্ধ করে হয়তো খেয়াল ছিল না। এখন উপর থেকে উঠো, গরম লাগছে।
না। কথা,
হুম।
I miss you.
তোমার মিস করার মানে আমি খুব ভালো করেই জানি। এই সরো তো সরো, সকাল থেকে কাজ করে এখন ক্লান্ত লাগছে। আজকে তো একটু হেল্প তো করোইনি, এখন আসতে মিস করতে।
বিজি ছিলাম তো।
তো
তো সেজন্য হেল্প করতে পারিনি।
আমি এখন মিস করার সুযোগ দিব না।
নিহাদ দুষ্টু হেসে বলল,
নিজের বউয়ের কাছে অনুমতি চাইলে পাপ হয়, জানো না বুঝি?
ছাড়ো।
গভীর ভালোবাসায় নিহাদ জড়িয়ে নিল কথাকে। নিহাদ গোসল সেরে বের হয়ে দেখলো কথা হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাচ্ছে। নিহাদ ওর কাছে গিয়ে কপালে চুমু খেয়ে বলল,
thanks মিষ্টি, দুপুরটার জন্য।
কথা রাগের চোখে তাকালো। নিহাদ হেসে বলল,
উফ, এভাবে তাকিও না, আমার আরও প্রেম প্রেম পায়।
স্যার মায়ের চেনেন?
মায়ের তো স্যার ছাত্রীকে দেয়।
আমি আবার দুষ্টু বরটাকে মাঝে মাঝে দিই, এখন এক দফা দিব।
নিহাদ হাসলো। হঠাৎ কথার মাথার মধ্যে কেমন চক্কর দিল। মাথা চেপে বিছানায় বসে পড়ল ও। নিহাদ বিচলিত হয়ে বলল,
কি হয়েছে কথা?
বুঝতে পারছি না, কদিন যাবৎ মাথার মধ্যে হুটহাট চক্কর দিয়ে মাথা প্রচণ্ড ব্যথা করে। মাইগ্রেনের ব্যথাটা আবার বোধহয় বেড়েছে।
বিকালেই ডাক্তারের কাছে যাব।
আরে না, কতদিন পর বাবা মা আসছেন।
তো তোমার মনে হয় তোমার ডাক্তারের কাছে যাওয়াতে মা আবার রাগ করবেন?
আরে তা না, তাদের সাথে সময় কাটাতাম।
চুপ।
নিহাত কথার হাত দুটো নিজের মুঠোবন্দি করে বলল,
তুমি কেন বোঝো না, তোমার একটু কষ্টে আমার প্রাণটা ছটফট করে। দেখো বুকের ভেতরটা কেমন করছে।
কই, কাছে আসো তো একটু শুনি।
নিহাত কথাকে জড়িয়ে ধরল। কথা চোখ বন্ধ করে অনুভব করতে লাগলো প্রিয়তম হৃদস্পন্দন। কথা চোখ বন্ধ করে বলল,
স্যার।
নিহাত কথাকে জড়িয়ে ধরেই বলল,
বলেছি না বাসায় বসে স্যার বলবে না, আমার বিরক্ত লাগে।
আহা, আর কলেজে বসে তো আপনি আমাকে চিনেনই না স্যার। না চিনলেও তোমার বদবান্ধবীর টিজের হাত থেকে তো নিস্তার পায় না। আমাকে দেখলে বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে দুলাভাই ডাকে। যেই ওদের দিকে তাকাই অমনি এমন ভান করে যেন কিছুই জানে না।
কথা হেসে বলল,
তুমি কেন আমার ভার্সিটির শিক্ষক হলে?
ম্যাডাম, আমি বিয়ের আগে থেকেই ওই ভার্সিটির শিক্ষক ছিলাম, আপনি বিয়ের পর ওখানে ভর্তি হয়েছেন।
আমি মোটেও ভর্তি হতে চাইনি।
আমিও চাইনি। দেখো না, ভার্সিটিতে বসে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কে কেমন অকওয়ার্ড সিচুয়েশনে পড়ে যায়।
বুঝলাম না এখানে অকওয়ার্ডের কি আছে। স্যারেরা কি বিয়ে করে না? পৃথিবীর প্রতিটা স্যার প্রতিটা ছাত্রী বিয়ে করে। তো তাদের মধ্যে কিছু স্যার আর ছাত্রীরা একে অপরকে বিয়ে করলে সমস্যা কোথায়? ছাত্রী সে তো ছাত্রী, স্যার সেও তো স্যারই। তাতে তোরা যে কলেজ বা ভার্সিটিতে পড়ুক বা পড়াক না কেন, তাদের বিয়ে হলে এতে খারাপের কিছু দেখি না। হ্যাঁ, স্যার যদি তার ছাত্রীকে খারাপ নজরে দেখে সেটা খারাপ, বা ছাত্রী স্যারকে, কিন্তু দুজনেই পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে সেটাই ভুল কিছু দেখি না। এখন স্যার হয়েছে বলে কি বিয়ে করবে না? কারণ সে যাকে বিয়ে করবে সে অবশ্যই কোনো না কোনো স্কুল, কলেজ কিংবা ভার্সিটির ছাত্রী তো হবেই। আর শিক্ষক সে সব জায়গায় শিক্ষক, তার মানে কি শিক্ষক বিয়ে করবে না? বয়স্ক বিবাহিত শিক্ষকের ব্যাপার আলাদা, কিন্তু তোমার মতো হ্যান্ডসাম কিউট শিক্ষকের উপর লাইন মারাই যায়, এতে ছাত্রীদের কোনো দোষ নেই।
নিহাত কথার গাল টেনে বলল,
আমি বিবাহিত, আমার উপর কারো লাইন মারতে হবে না।
তোমাকে দেখলে কে বলবে বিবাহিত? এখন থেকে রোজ রোজ রোদে হেঁটে হেঁটে একটু কালো হইও তো, ছেলেদের এত বেশি সুন্দর হতে নেই।
নিহাত হাসল। কথা নিহাতকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
I love you my handsome sir.
I love you two কথা।
অনেক অনেক ভালোবাসি। এবার মাকে কল করে জিজ্ঞেস করো কতদূর আসলেন, ক্ষুধা লাগছে।
ক্ষুধা তো আমারও লাগছে, কষ্ট তো আমার বেশি হয়েছে তাই না?
কথা চোখ রাঙালো। নিহাত হেসে টি শার্ট পরতে পরতে বলল,
আমার ফোন থেকে মাকে কল করে দাও তো।
মোমেনার নয়ন শিকদার নিহাদের দাদি আসলেন কিছুক্ষণ পরই। কথা ততক্ষণে টেবিলের খাবার সাজিয়ে রেখেছে। মোমেনাকে দেখে কথা ঠোঁট ফুলিয়ে অভিমান করে বলল,
আমি কারোর সাথে কথা বলবো না। নিজের মা হলে কি মেয়েকে ছেড়ে এতদিন থাকতে পারতো?
মোমেনা পরম যত্নে কথার কপালে চুমু খেয়ে বলল,
আহারে, আমার বাচ্চাটা রাগ করেছে। কিন্তু কথা তো জানে মা কেন দূরে ছিল।
কথা মোমেনাকে জড়িয়ে ধরে বলল,
মা, তোমাকে কত মিস করেছি জানো?
জানি সোনা।
কথা নিহাদের দাদির কাছে গিয়ে বলল,
এই বুড়ি সব সময় আমার মাকে নিজের কাছে নেওয়ার জন্য পরিকল্পনা কেন করো?
নিহাদের দাদি বললেন,
কি করব বল, তোর তো দুইটা মা, আমার একটাও নেই। সে কারণে তোর দুজন মা থেকে একজন মাকে মাঝে মাঝে ধার নেই।
আমি এত ধার দিতে পারবো না দাদি, তুমি এখন থেকে এখানে থাকবে, খবরদার আবার নিজের স্বামী বাড়ি স্বামী বাড়ি করে চিল্লাবে না।
নিহাদের দাদি হেসে কথার মাথায় হাত বুলালো। নয়ন শিকদার কথার মাথায় হাত বুলিয়ে বলল,
এই দুষ্টু মেয়েটাকে না দেখলে আমাদের কারোরই ভালো লাগে না।
কথা বলল,
সে কারণেই 1.5 মাস দূরে ছিলেন বুঝি?
এখন কয়েক মাস আরও কোথাও যাব না।
এই তো ভালো বাবা আমার, এখন চলেন গোসল সেরে খাবেন। দাদি তুমি আমার সাথে চলো, তোমাকে ফ্রেশ করে দিই।
কথা নিহাদের দাদিকে রুমে নিয়ে গিয়ে তাকে গোসল করতে সাহায্য করলো, তার কাপড় ধুয়ে দিল, তারপর তাকে কাপড় পরতেও সহায়তা করলো। তাকে সুন্দর করে তৈরি করে নামাজের পাটি বিছিয়ে দিয়ে বলল,
দাদি নামাজ পড়ো, আমি তোমার নামাজ শেষে আসছি।
নিহাদের দাদি ফাতিমা বেগমের চোখ ভিজে আসলো। মনে মনে বললেন,
নিহাত খুব কপাল করে এমন একটা মেয়েকে জীবন সঙ্গিনী পেয়েছে। আল্লাহ ওদের সম্পর্ক খুব বরকতময় করুক। নামাজের শেষে মোনাজাতেও তিনি খুব দোয়া করলেন কথার জন্য।
সবাই একসাথে খেতে বসলো। নিহাদ আর মোমেনা সবসময় কথাকে তাদের খাবার থেকে প্রথম লোকমা খাইয়ে দেয়। কথার তখন নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মনে হয়। মোমেনাই নিহাদকে বিয়ের দিনই বলেছিলেন, নিজেদের মাঝে যত মান অভিমানের পালা চলুক না কেন, খাবার টেবিলে তুই সবসময় খাবারের প্রথম লোকমাটা নিজে হাতে কথাকে খাওয়াবি। ঘরের বউরা হলো আল্লাহর আর একটা রহমত। সবসময় তাদের আঁকলে রাখতে হয়, তাদের খুব যত্নে রাখতে হয়। নিজের মেয়েকে যেমন যত্নে রাখতে হয় তেমন ঘরের বউকেও। মোমেনার কোনো মেয়ে নেই, মেয়ের অভাবটা কথা সুন্দর করে পূরণ করে দিয়েছে। মোমেনাও কথাকে নিজের মেয়ের চোখেই দেখেন। এত সুন্দর পরিবার সবসময় সুন্দর থাকবে তো? হয়তো ঝড় আসতে চলেছে। খাওয়ার টেবিলেই নিহাদ বলল,
মা, কথা শরীরটা ইদানিং ভালো যাচ্ছে না,
কেন রে, কি হয়েছে?
মাথা ব্যথাটা বেড়েছে খুব।
তাহলে ডাক্তারের কাছে যাস না কেন?
আজ সন্ধ্যায় যেতে চেয়েছিলাম।
হ্যাঁ তো যা।
আচ্ছা।
নিহাদের দাদি বললেন,
কথা বইন, খাবার শেষে আমার রুমে আসিস তো, একটু কথা আছে।
আচ্ছা দাদি।
খাবার শেষ করে কথা সব কিছু গোছাতে নিলে নিহাদ আর মোমেনাও ওকে হাতে হাতে সাহায্য করে। দ্রুতই সব গোছানো হয়ে যায়। নিহাদ রুমে গিয়ে শুয়ে কথাকে বলল,
কাছে আসো তো।
জি না, দাদির কাছে যাব।
ঠিক আছে যেও, তবে 5 মিনিট শো আমার পাশে, আমারও তো কোচিং আছে।
ও ভালো কথা মনে করেছো, গতকাল নতুন যে অধ্যায়টা বুঝিয়েছিলে সেটা আমি বুঝতে পারিনি, রাতে বুঝিয়ে দিবে।
সবাই তো বুঝেছিল, তুমি কেন বোঝোনি? পিছনে বসে নিশ্চিত তোমার সাথে গল্প করছিলে। যখন পেছনে বসেছিলে তখন বুঝেছি আজ দুজন কিছু খেয়াল করবে না।
কথা নিহাদের কাছে এসে ওর বুকের ওপর অন্তরঙ্গভঙ্গিতে শুয়ে ওর কানের কাছে ঠোঁট নিয়ে ফিসফিস করে বলল।
নিজের বর যখন স্যার, তখন একটু আধটু সুবিধা তো নিতেই পারি, যেমনটা তুমি করো।
নিহাদ হেসে বলল।
তা অবশ্য মন্দ বলনি। আচ্ছা, এখন রোম্যান্স করার সময় নেই, কোচিংয়ের সময় হয়েছে।
কথা মুখ বাঁকিয়ে বলল।
সেলফিশ লোক, নিজেরটা ঠিক বুঝে নিয়েছে।
নিহাদ হেসে কথার কপালে চুমু এঁকে বলল।
তুমি ঠিক 5টা বাজে তৈরি থাকবে, এসে ডাক্তারের কাছে নিয়ে যাব। আচ্ছা।
কথা নিহাদের দাদির রুমে এসে দেখল তিনি বিছানায় বসে তাসবিহ পড়ছিলেন। কথা বলল।
দাদি ঘুমাওনি?
না রে ভাই, কতদিন যাবৎ দুপুরে ঘুমই আসে না।
আচ্ছা, কি যেন বলবেন বলেছিলেন তখন?
কাছে আয়, বস, তারপর বলছি।
কথা তার কাছে গিয়ে বসার পর তিনি দোয়া পড়ে কথার মাথায় ফু দিয়ে বললেন।
আল্লাহ সকল বালা মুসিবত থেকে তোকে দূরে রাখুক।
নিহাদের দাদি কিছুক্ষণ চুপ থেকে বললেন।
বোন, তোর মাসিক শেষ কবে হয়েছে?
এই তো সপ্তাহখানিক হলো।
নিহাদের দাদি হতাশ ভঙ্গিতে বললেন।
ও, আর আমি কত কি ভাবলাম।
কথা হেসে বলল।
দাদি যান, টেনশন করো না, জলদি তোমাদের মনের ইচ্ছা পূরণ করব। আমি তো আরও আগে থেকে চাই, কিন্তু তোমার বদনাতিটা রাজি হয়নি, শুধু বলে গ্রাজুয়েশন শেষ করো।
নিহাদের দাদি সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে বলল।
কেন রে, বলদটার কোনো সমস্যা আছে নাকি?
কথা শব্দ করে হেসে বলল।
আরে না না দাদি, সব একদম ঠিক আছে, তার শুধু একটু সময় চাই।
সময় সময় করে তো 4 বছর হতে চলল।
দাদি, আমি একটা প্ল্যান করছি, এবার ওকে জানাবোই না, রেজাল্ট পজিটিভ আসার পর জানাবো। তখন জিজ্ঞেস করলে বলবো ভুলে হয়ে গেছিল।
নিহাদের দাদি হেসে বললেন।
বুদ্ধি খারাপ না, তবে ও যতই না করুক তুই বাচ্চা কাচ্চা নিয়ে ফেল। ব্যাটা মানুষের মন বদলাতে সময় লাগে না, বাচ্চার টানে হলেও থাকবে।
কথা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
দাদি যে আমার টানে থাকবে না, সে বাচ্চার টানেও থাকবে না। দেখো না কত মানুষ দুই তিনটা বাচ্চা ফেলে আবার বিয়ে করে। স্বামী স্ত্রীর সম্পর্ক জিনিসটা বিশ্বাস, ভরসা, ভালোবাসা, যত্ন, সম্মান সব কিছু মিলিয়ে হয়। আর আমাদের সম্পর্কে সব আছে। নিহাদ কখনো আমার বিশ্বাস ভাঙবে না, আমি ওকে সবচেয়ে বেশি বিশ্বাস করি।
দোয়া করি তেমনই থাক।
কথা আর দাদির কথাগুলো নিহাদ দরজায় দাঁড়িয়ে শুনছিল। বাইকের চাবি নিতে এসে কথা আর দাদির কথা চুপি চুপি শুনছিল নিহাদ। প্রাথমিক মজা পেলেও কথার শেষের কথাগুলো শুনে নিহাদের হাসি মুখে মুহূর্তেই মেঘের ঘনঘটা ছেয়ে গেল। মনে মনে বলল।